আসসালামু আলাইকুম everyone, welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে লাস্ট বার মার্কেটে আসছি, টুকিটাকি কিছু কেনাকাটা বাকি ছিল, ওইগুলাই শেষ করব। আর হচ্ছে আমার বাসুর মেয়ের জন্য যে ড্রেসগুলো কেনা হয়েছে ও সাইজে একটু ছোট ছিল, তো হচ্ছে এগুলো এক্সচেঞ্জ করে নিব, দেখি পাই কিনা। পরে দেখলাম যে একটাই পেলাম, আরেকটা পাইনি। এখন যেহেতু একদম লাস্টের সময়, মানে সবগুলো কালেকশন শেষ হয়ে যাচ্ছে, খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক একটা পেলাম, আরেকটা কিন্তু পেলাম না, হয়তো সামান্য একটু ছোট হবে। আর বাকি ছিল হচ্ছে আদিলের জন্য জুতা কিনবো, আমার জন্য জুতা কিনবো, আরও টুকিটাকি কিছু কেনাকাটা ছিল। লাস্টের সময় আমরা বাড়িতে যাব, এই জন্য হচ্ছে আজকে এগুলা শেষ করতে হবে। আর আদিলের বাবার হচ্ছে আজকে বন্ধ আছে, এই জন্য আসলাম মার্কেটে। যত বেলা বাড়ছিল তত মানুষের চাপ বেড়ে গিয়েছে। তো আমরা হচ্ছে আমাদের যা করা ছিল ওগুলা তাড়াতাড়ি শেষ করে হচ্ছে বাসায় চলে আসলাম। তারপর হচ্ছে আদিল আর আদিল বাবা চুল কাটতে গিয়েছিল। মাঝখানে আমি একদিন মার্কেটে আসছিলাম, আদিলের বাবাকে না জানিয়ে আসছিলাম একদম একা একা। এর আগে কখনো মার্কেটে একা আসিনি। তারপর হচ্ছে কোনো কিছু কেনাকাটাও করিনি একা একা। আসছিলাম হচ্ছে আদিলের বাবার জন্য কিছু Shopping করার জন্য। উনি হচ্ছে ওনার সামর্থ্যের মধ্যে সবার জন্য Shopping করে, কিন্তু ওনার জন্য কোনো কিছুই কিনে না। দেখা যায় কি একদম লাস্টের সময় এসে হচ্ছে একটা পাঞ্জাবি কিনে। তো হচ্ছে আমি ভাবলাম যে না, ওনাকে না জানিয়ে আমি এসে কিনে নিয়ে যাই। ওনাকে জানিয়ে আসলে হচ্ছে উনি আমাকে আসতে দিবে না, কোনো কিছু কিনতেও দিবে না। তো কি কি কেনাকাটা করেছিলাম আজকে সব কিছু শেয়ার করব। এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। এবারে গর্জিয়াস দেখে নিয়েছি, মোটামুটি গর্জিয়াস, একদম বেশি যে তা না। তো মানে টিস্যু কাপড়, এটা কি কাপড় আমি জানি না, একদম হচ্ছে পাতলা অর্গানজার মতো এরকমই দেখতে। মানে এখন তো একদম দেখা যায় কি লাইট কালারগুলাই বেশি চলে, এই জন্য আমি এই কালারটা নিয়েছি, একদম হালকা আকাশি কালার মনে হয় এটা, বা পেস্ট কালার, একদম হালকা। আর সাথে হচ্ছে ম্যাচিং করে একটা হিজাব নিয়েছি, যেহেতু হিজাব করে কোথাও যাওয়ার সময়। কাপড়টা দেখতে আমার কাছে এত বেশি ভালো লাগে, একদম সফট। আর মানে কালারটা দেখলে কেন জানি চোখ জুড়িয়ে যায়, একদম হালকা লাইট কালার। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এখন হচ্ছে আদিলের বাবা শপিংগুলো শেয়ার করি, কি কি কিনলাম নিজে। এই যে এখানে হচ্ছে একটা পাঞ্জাবি কিনেছি, এগুলো নাকি এবার মার্কেটে নতুন আসছে, চায়না ফ্যাব্রিকের উপরে। কাপড়টা একদম সফট আর হচ্ছে কিছু হালকা কুচকানো টাইপের ওইরকমই কাপড়টা। আর হচ্ছে একটা শার্ট কিনেছি ওনার জন্য, কালারটা দেখে আমার ভালো লেগেছে। আর হচ্ছে হালকার উপরে প্রিন্ট আছে, এই জন্য নিলাম এটা।
আর এটা হচ্ছে আদিলের জুতা কিনেছি। আদিলের হচ্ছে যে ক্যাটসগুলো ওইগুলো আছে গরম, এখন তো অনেক বেশি গরম পড়ছে, তো ক্যাটস পরলে অনেক বেশি গরম লাগবে, তাই হচ্ছে বেল্টেরগুলো নিয়েছি ওর জন্য। আর এখানে হচ্ছে আমার বোনের ছেলের জন্য একটা ড্রেস নিয়েছি, শার্ট নিয়েছি। আর হচ্ছে এখানে একটা 3 কোয়ার্টার প্যান্ট কিনেছি। ওরা অনেকবার নিষেধ করেছে যাতে কোনো কিছু না কিনে ওদের জন্য, তো তারপরেও ওর জন্য একটা নিয়েছি। আর এখন হচ্ছে সব কিছু আবার প্যাকিং করার সময় হয়ে গিয়েছে, আমরা হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য রেডি হব। তো সবগুলো গিফট হচ্ছে খাটের উপরে রাখলাম একদম সামনে, যাতে ভুল না হয়। আদিল আর আমার জামা কাপড়গুলা গুছিয়ে নিয়েছি, তো সব কিছু হচ্ছে প্যাকিং করব। যেহেতু অনেক বেশি গরম পড়ছে এই জন্য ভাবলাম যে সবগুলো সুতির ড্রেস নিই, তো সবগুলো হচ্ছে সুতির ড্রেসগুলো নিয়েছি। আর আদিলের জন্য হচ্ছে আদিলের গেঞ্জিগুলো নিয়েছি। আরও কিছু গিফট ওর বাকি ছিল, আমার ফার্স্ট হচ্ছে মনে ছিল না, যেহেতু অনেক গিফট পেয়েছে আদিল হচ্ছে মাশাআল্লাহ ওদের ফ্যামিলি থেকে, তার নানার ফ্যামিলি থেকে হচ্ছে অনেক কিছু গিফট পায় প্রত্যেক বছরে, টাকাও পায়, আবার হচ্ছে জামা কাপড়ও পায়। ওর জেঠু, দুই জেঠু, চাচা, তারপর ওর ফুপিরা সবাই হচ্ছে গিফট করে ওদেরকে। তো আমাদের পরিবারে হচ্ছে সবাই আবার গিফট দেয়া নেওয়া এগুলো অনেক সুন্দরভাবে হয়, সবাই সবাইকে গিফট দেয়। আর এখানে হচ্ছে একটা ক্রিম নিয়েছি, আর হচ্ছে আমার আদিল বাবা নাকি আবার মেহেদি লাগবে, তো ওই জন্য একটা মেহেদি নিয়েছি। এই তো সব কিছু প্যাকিং করে শেষ করে আমি চলে আসলাম কিচেনে। তো যাওয়ার আগে ভাবলাম যে কিচেনের জিনিসপত্রগুলোতে হালকা ময়লা হয়েছে ওইগুলো মুছে রেখে যাই, আসার পর আর হালকা একটা মোছা দিলে হয়ে যাবে, খুব বেশি ঝামেলা করতে হবে না। আর কিচেনের দিকে হচ্ছে খুব একটা বেশি ধুলাবালুও আসে না, তো যে এতদিন যে ব্যবহার করেছি একটু ময়লা হয়েছে, তো এগুলো হচ্ছে এখন ভালো করে মুছে নেব। দেখা যায় কি মানে যখন বাড়িতে যাওয়া হয় তখন সব কিছু গুছিয়ে নিতে হয়, মানে গোছাতে গেলে দেখা যায় যে কত কাজ। আবারও সব কিছু শেষ করে আসার পরও সেম কাজ, সব কিছু গুছিয়ে নিতে হয়, পরিষ্কার করে নিতে হয়। আর এখানেও কিছু কিছু জামা কাপড় ছিল, ওগুলো ধুয়ে রেখে যাচ্ছি যাতে আসার পর বেশি জামা কাপড় না হয়। আর এখানে হচ্ছে মেহেদি পাতা উঠিয়ে নিচ্ছি। মেহেদি পাতাগুলো হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। আদিলের বাবা আর আদিল হচ্ছে চুল কাটতে গিয়েছে, তো আদিলের বাবা হচ্ছে মাথায় মেহেদি দিবে, উনি সবসময় হচ্ছে কাঁচা মেহেদিটাই ব্যবহার করে চুলে। তো আমি হচ্ছে সবগুলো নিয়ে এখন ব্লেন্ডারে নিয়ে নিলাম, যেহেতু বাটা বাটির সময় নেই। তো মেহেদির সাথে হচ্ছে একটা পেঁয়াজও দিয়েছি, পেঁয়াজটা তো চুলের জন্য অনেক বেশি ভালো। তো আমি সবসময় এরকমই করি, মেহেদির সাথে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিই। আর এখানে হচ্ছে এখন রান্না করে নিচ্ছি মুরগির মাংস। এটা হচ্ছে লাল যে লেয়ার মুরগিগুলো ওগুলো রান্না করে নিচ্ছি। তো যতটুকু খাওয়া হবে বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে যাব। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বা হায়াত দারাজ করে সুস্থ রাখে, আবার যদি আগের জায়গায় ফিরে আসি তখন হচ্ছে খেতে পারবো, বক্সে করে রেখে যাব ফ্রিজে। আর এখানে হচ্ছে সাজনা ছিল কিছু, তো হচ্ছে এটা ডাল দিয়ে রান্না করবো। আদিলের বাবা হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্নাটা অনেক বেশি পছন্দ করে।
তো একদম কম করে নিয়েছি। আগে হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো কিছুটা ফুটে আসার পরে হচ্ছে আমি সাজনাগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে হয়ে গিয়েছে, আমি বাগার দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে ইফতার বানানোর কোনো ঝামেলা নেই। আমার ছোটো খালা হচ্ছে ইফতার পাঠিয়েছে। তো এখানে হচ্ছে চুটকি রান্না করে পাঠিয়েছে, তারপরে হচ্ছে ভাজা পোড়াগুলা আর হচ্ছে বিরিয়ানি রান্না করে পাঠিয়েছে। এই জন্য হচ্ছে আর ইফতার কোনো কিছু বানাবো না, এগুলা দিয়ে আমাদের হয়ে যাবে। তো সাথে হচ্ছে আমি আরও কিছু অ্যাড করলাম, সালাদ কেটে নিলাম, তারপর চিড়া মুড়ে নিলাম আমাদের জন্য অল্প করে, জুস করলাম আর হচ্ছে ফ্রুটস কেটে নিলাম। ভিডিও শেষ করার আগে আপুদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।